গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে আমরা তৃপ্ত কণ্ঠে ঘোষণা করছি।
গোপালগঞ্জে এনসিপি নেতাকর্মীদের উপর হামলা হলো কেন, আর সেনাবাহিনী গিয়ে সেখানে ঠান্ডা করা লাগলো বা কেন? এনসিপি নেতাকর্মীরা জুলাই শোভাযাত্রা করে, পদযাত্রা করে বিভিন্ন জেলায় শোভাযাত্রা বা পথযাত্রা করতেছে, কিন্তু গোপালগঞ্জের বিষয়ে তারা ঘোষণা দেয় মার্চ টু গোপালগঞ্জ। শুধু তাই নয়, এবং বলে মুজিববাদের সংবিধান কবর রচিত হবে এবং মুজিবের যে কবরস্থান গোপালগঞ্জের টুঙ্গিপাড়া, সেই কবরস্থান ভাঙচুর করা হবে এমনও ঘোষণা দিয়েছিল। এরপরেও গোপালগঞ্জের মানুষ তাদেরকে গোপালগঞ্জের ভিতরে সভা সমাবেশের সুযোগ দিয়েছিল। তা না হলে কিন্তু তারা যদি সুযোগ না দিত বা এনসিপি কর্মীদের উপর আক্রমণ করার আগে থেকে পরিকল্পনা থাকতো কিংবা শোভাযাত্রা না করে করতে দেওয়ার পরিকল্পনা থাকতো, তাহলে গোপালগঞ্জে ঢোকার আগে তারা রাস্তা ব্লক করতো বা ইট পাটকেল ছুড়ে রাখতো, গাছ ছুড়ে রাখতো। কিন্তু তারা মঞ্চ তৈরি করে করে তাদের সমাবেশ শুরু করলো এবং আলোচনা সমালোচনা করতে থাকলো। সেখানে হাসনাত আব্দুল্লাহ এমন কিছু কথা বলেছে যে কথা হয়তো গোপালগঞ্জের আওয়ামী লীগ নেতাকর্মীরা তথা গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশি, হয়তো জনসাধারণ বলেন আর আওয়ামী লীগের নেতাকর্মী বলেন, সেখানে কিন্তু অধিকাংশই আওয়ামী লীগ, হয়তো সেই কথাগুলো তারা মেনে নিতে পারেনি, এমন কিছু কথা বলছিল হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহর বডি ল্যাঙ্গুয়েজ এবং আক্রমণাত্মক কথাগুলো হয়তো তাদের কাছে পছন্দ হয় নাই বা মেনে নিতে পারে নাই। তারপর তারা প্রথমে এসে চেয়ার সরাসরি করে এবং চেয়ারে ভাঙচুর করে। সেখান থেকে এনসিপি নেতাকর্মীরা পালাতে যায়, তখন তারা ধাওয়া করে, হয়তো তাদের ভয় দেখানো হতে পারে কিংবা তাদের মারার জন্য হতে পারে। এরপরে স্থানীয় পুলিশ প্রশাসনরা যখন বাধা দেয়, সেখানেও পুলিশের গাড়ি ভাঙচুর করে গোপালগঞ্জের সাধারণ আওয়ামী লীগ বা আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই ঘটনায় যখন সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, তখনও এনসিপির হাসনাত আব্দুল্লাহ সেনাবাহিনীর গাড়িতে করে তাদের নিরাপদ স্থানে নিয়ে যেতে চায়, তারপরেও তিনি যেতে চায় না। তাদের বডি ল্যাঙ্গুয়েজটা দেখেন আপনারা কি অবস্থা। অবশেষে সারজিস আলম হাসনাত আব্দুল্লাহকে বুঝিয়ে সেনাবাহিনীর গাড়িতে নিয়ে যায়।